বাবা কলটা নিয়ে কানের মধ্যে লাগাইল, কানের মধ্যে লাগাইয়া দেখে ওই কলের ভিতর থেকে হাউমাউ করে চিৎকার করে কান্নার আওয়াজ আসতেছে।
বাবা কলটা নিয়ে কানের মধ্যে লাগাইল, কানের মধ্যে লাগাইয়া দেখে ওই কলের ভিতর থেকে হাউমাউ করে চিৎকার করে কান্নার আওয়াজ আসতেছে।
এইবার বাবা ডাক দিয়ে বলে, কে তুমি আমার সন্তানের কল ধরে কান্না করো কেন?
এইবার বাবা ডাক দিয়ে বলে, কে তুমি আমার সন্তানের কল ধরে কান্না করো কেন?
এইবার ওই ওই যুবক বলে, কে আপনি?
এইবার ওই ওই যুবক বলে, কে আপনি?
আপনি কি মোবাইলওয়ালার বাবা নাকি?
আপনি কি মোবাইলওয়ালার বাবা নাকি?
কয়ে হ্যাঁ।
কয়ে হ্যাঁ।
কয়ে রে বুড়া, এখনো কি আপনি রাত্রেবেলায় আরামের বিছানায় ঘুমাইতেছেন?
কয়ে রে বুড়া, এখনো কি আপনি রাত্রেবেলায় আরামের বিছানায় ঘুমাইতেছেন?
আর আরামের বিছানায় ঘুমায়েন না, আর আপনি ঘরের মধ্যে বইসা থাইকেন না, রাত্রেবেলায় ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, তাড়াতাড়ি আসেন, আপনার সন্তানের লাশটা নিয়ে যান।
আর আরামের বিছানায় ঘুমায়েন না, আর আপনি ঘরের মধ্যে বইসা থাইকেন না, রাত্রেবেলায় ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাড়াতাড়ি আসে, আপনার সন্তানের লাশটা নিয়ে যান।
বাবা চিৎকার মেরে বেহুশ হয়ে গেল।
বাবা চিৎকার মেরে বেহুশ হয়ে গেল।
মা শুনে মা পাগল মতো হয়ে গেছে।
মা শুনে মা পাগল হয়ে গেছে।
ভাইয়েরা আমার, এমন সড়ক দুর্ঘটনা বেড়ে চলেছে, বেড়ে চলেছে, নিমেষেই যেন সন্তান সন্তান মার থেকে আলাদা হয়ে যাচ্ছে, নিমেষে যেন মায়ের বুকটা খালি হয়ে যাচ্ছে, নিমেষে যেন সন্তান এতিম হয়ে যাচ্ছে, নিমেষে যেন নারীরা বিধবা হয়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনায়।
ভাইয়েরা আমার, এমন সড়ক দুর্ঘটনা বেড়ে চলেছে, বেড়ে চলেছে, নিমেষেই যেন সন্তান সন্তান মার থেকে আলাদা হয়ে যাচ্ছে, নিমেষেই যেন মায়ের বুকটা খালি হয়ে যাচ্ছে, নিমেষেই যেন সন্তান এতিম হয়ে যাচ্ছে, নিমেষেই যেন নারীরা বিধবা হয়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনায়।
ভাইয়েরা আমার, এমন একটা আমলের কথা আপনাদেরকে বলে দিব, এই আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সড়ক দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনে পোড়া মরা থেকে, পানিতে ডুবে মরা থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবে।
ভাইয়েরা আমার, একটা আমলের কথা আপনাদেরকে বলে দিব। এই আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সড়ক দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনে পুরা মরা থেকে, পানিতে ডুবে মরা থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবে।
আমার বাস্তব জীবনের খুব ভয়াবহ একটি অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমার বাস্তব জীবনের খুব ভয়াবহ একটি অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
বহু আগের কথা, একদিন মাহফিল করে কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বহু আগের কথা, একদিন মাহফিল করে কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো ভৈরব এসে আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়।
তো ভৈরব এসে আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়।
তো আমরা ভৈরবের কাছাকাছি এসে আমাদের গাড়ির সমস্যা হয়, তো আমরা কিছু মতে ভৈরব এসে সিলেটের বাস ধরে আমরা ঢাকায় চলে আসব।
তো আমরা ভৈরবের কাছাকাছি এসে আমাদের গাড়ির সমস্যা হয়, তো আমরা ভৈরব এসে সিলেটের বাস ধরে আমরা ঢাকায় চলে আসব।
তো বাসের মধ্যে উঠলাম, তখন গাড়িতে আমার সাথে আমার বড় ভাই ছিলেন এবং আমার বাবাও ছিলেন।
বাসের মধ্যে উঠলাম, তখন গাড়িতে আমার সাথে আমার বড় ভাই ছিলেন, আমার বাবাও ছিলেন।
তো গাড়ির মধ্যে যখন আমরা বসলাম, কিছুক্ষণ পর আমরা দেখলাম যে
তো গাড়ির মধ্যে যখন আমরা বসলাম, কিছুক্ষণ পর আমরা দেখলাম যে
মা বাবা এবং ছয় সাত বছরের একটা সন্তান গায়ের মধ্যে পাঞ্জাবি পরা, যতটুকু দেখে বুঝলাম মাদ্রাসায় পড়াশোনা করে।
মা বাবা এবং ছয় সাত বছরের একটা সন্তান গায়ের মধ্যে পাঞ্জাবি পরা, যতটুকু দেখে বুঝলাম মাদ্রাসায় পড়াশোনা করে।
তো তিনজন লোক গাড়ির মধ্যে উঠলেন।
তো তিনজন লোক গাড়ির মধ্যে উঠলেন।
তো আমার যতটুকু মনে হচ্ছে ড্রাইভারটা নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন।
তো আমার যতটুকু মনে হচ্ছে ড্রাইভারটা নেশাগ্রস্ত অবস্থায় ছিল।
তো ড্রাইভারটা হঠাৎ গাড়িটা এমন জোরে ব্রেক করলেন, মা এবং তার সন্তান, মা তার সন্তানকে কুলে নিয়ে সামনের যে ড্রাইভারের সাথে গোল সিট থাকে ওই সিটটার মধ্যে বসা ছিলেন।
ড্রাইভারটা হঠাৎ গাড়িটা এমন জোরে ব্রেক করলেন, মা এবং তার সন্তান, মা তার সন্তানকে তুলে নিয়ে সামনের যে ড্রাইভারের সাথে গোল সিট থাকে ওই সিটটার মধ্যে বসা ছিল।
তো হঠাৎ করে ড্রাইভার এমন জোরে গাড়িটা ব্রেক করলেন,
হঠাৎ করে ড্রাইভার এমন জোরে গাড়িটা ব্রেক করলেন,
ওই মা এবং তার সন্তানকে নিয়ে চলতি গাড়ির মধ্যে একদম ব্রেকের কারণে তারা নিজেদের নিজেদেরকে সামাল দিতে পারেনি, সামলাতে পারেনি, একদম গাড়ি থেকে গিয়ে নিচে পড়লেন দরজা দিয়ে।
ওই মা এবং তার সন্তানকে নিয়ে চলতি গাড়ির মধ্যে একদম ব্রেকের কারণে তারা নিজেদের নিজেদেরকে সামাল দিতে পারেনি, সামলাতে পারেনি, একদম গাড়ি থেকে গিয়ে নিচে পড়লেন দরজা দিয়ে।
তো সে টান দিয়া ব্রেক করে আবার টান দিছে, যার কারণে তারা আর নিজেকে রাখতে পারেনি, নিচে পড়ে গেছে।
সে টান দিয়া ব্রেক করে আবার টান দিছে, যার কারণে তারা আর নিজেকে রাখতে পারেনি, নিচে পড়ে গেছে।
তো নিচে পড়তেই পেছন থেকে একদম স্পিডে একটা বাস বাস আইসা একটা বাস আইসা একদম তাদের উপর দিয়ে উঠায় দিছে।
নিচে পড়তেই পিছন থেকে স্পিডে একটা বাস বাস আইসা বাস আইসা একদম তাদের উপর দিয়ে উঠে দিছে।
এই যা দিন দিন এরকম সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, দিন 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 এবং ভয়ঙ্কর ঘটনাগুলো বেড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বেড়ে যাচ্ছে।
এই যা দিন দিন এরকম সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, দিন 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 এবং ভয়ঙ্কর ঘটনাগুলো বেড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বেড়ে যাচ্ছে।
চোখের সামনে সন্তান মাকে হারাচ্ছে, মা সন্তানকে হারাচ্ছে, স্বামী স্ত্রীকে হারাচ্ছে, স্ত্রী স্বামীকে হারাচ্ছে, চোখের সামনে আগুনে পুড়ে মরে যাচ্ছে, পানিতে ডুবে মরে যাচ্ছে।
চোখের সামনে সন্তান মাকে হারাচ্ছে, মা সন্তানকে হারাচ্ছে, স্বামী স্ত্রীকে হারাচ্ছে, স্ত্রী স্বামীকে হারাচ্ছে, চোখের সামনে আগুনে পুড়ে মরে যাচ্ছে, পানিতে ডুবে মরে যাচ্ছে।
দুর্ঘটনা দিন দিন যেন বেড়েই চলেছে।
দুর্ঘটনা দিন দিন যেন বেড়েই চলেছে।
ও নবীর উম্মত, আল্লাহর গোলাম,
আল্লাহর গোলাম,
ঈদের আগের দিন মা তাকায় আসি, আমার সন্তান কখন বাড়িতে আসবে, আমার সন্তানকে কখন দেখব।
আমার সন্তান কখন বাড়িতে আসবে, আমার সন্তানকে কখন দেখব।
মা ফোন করে, সন্তান রে আগামীকাল ঈদ, আজকে ওখানে তুই বাড়ি আসো না।
মা ফোন করে, সন্তান রে, আগামীকাল বাড়ি আসো না।
সন্তানটা চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, ও মা, আমার কাজ আজকে বন্ধ হয়েছে, আমি সন্ধ্যাবেলায় গাড়িতে উঠবো, আমি বাড়িতে চলে আসব।
চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, ও মা, আমার কাজ আজকে বন্ধ হয়েছে, সন্ধ্যাবেলায় গাড়িতে উঠবো, আমি বাড়িতে চলে আসবো।
সন্ধ্যাবেলায় আমি বাসের মধ্যে উঠবো গো মা, ও মা এখন মার্কেটের দিকে যাব, তোমার কি লাগবে বলো।
সন্ধ্যাবেলায় আমি বাসের মধ্যে উঠবো গো মা, ও মা এখন মার্কেটের দিকে যাব, তোমার কি লাগবে বলো।
মা চোখের পানিগুলো ছেড়ে দেয়া বলে, ও সন্তান, গত ঈদে তুই আর সিরিয়ার পর আর আস নাই, তোরে দেখতে আমার বড় ইচ্ছে হচ্ছে।
মা চোখের পানিগুলো ছেড়ে দেয়া বলে, ও সন্তান, গত ঈদে তুই আসছিলি আর আস নাই, দেখতে আমার বড় ইচ্ছে হচ্ছে।
ওরে সন্তান, মার্কেট করে সময় নষ্ট করবি না, তাড়াতাড়ি বাড়িতে চলে আয়।
ওরে সন্তান, মার্কেট করে সময় নষ্ট করবি না, বাড়িতে চলে আয়।
মাকে বলে, মা না, মার্কেট তো কিছু করতেই হবে, আমারও মার্কেট দরকার, বাবার জন্য আনতে হবে, তোমার জন্য আনতে হবে।
মাকে বলে, মা না, মার্কেট তো কিছু করতেই হবে, আমারও মার্কেট দরকার, বাবার জন্য আনতে হবে, তোমার জন্য আনতে হবে।
সন্তান মার্কেটের মধ্যে চলে গেল।
সন্তান মার্কেটের মধ্যে চলে গেল।
সন্ধ্যাবেলায় মাকে কল দেয়া বলে, মা আমি বাসের মধ্যে উঠেছি, রাত্রে এগারোটার আগে আমি বাড়িতে ফিরে আসব।
সন্ধ্যাবেলায় মাকে কল দেয়া বলে, মা আমি বাসের মধ্যে উঠেছি, রাত্রে এগারোটার আগে আমি বাড়িতে ফিরে আসবো।
রাত্রে এগারোটা যখন বেজে গেল, মা ভাবতেছে, হাই রে, আমার সন্তান বুঝে চলে আসলো, আমার সন্তান বুঝি গেট নক করলো।
রাত্রে এগারোটা যখন বেজে গেল, মা ভাবতেছে, হাই রে, আমার সন্তান বুঝে চলে আসলো, আমার সন্তান বুঝি গেট নক করলো।
মা বারবার সন্তানকে সন্তানকে দেখার জন্য খাট থেকে একবার উঠে আর একবার বসে, আবার পায়চারি করে, ধৈর্য যেন আর মানতেছে না, সন্তানকে কখন দেখব।
মা বারবার সন্তানকে সন্তানকে দেখার জন্য খাট থেকে একবার উঠে আর একবার বসে, আবার পায়চারি করে, ধৈর্য যেন মানতেছে না, সন্তানকে কখন দেখব।
রাত্র ঘুরে যখন এগারোটা বারোটা বেজে গেল, সন্তানের কোনো খবর নাই।
রাত্রে ঘুরে যখন এগারোটা বারোটা বেজে গেল, সন্তানের কোনো খবর নাই।
বাবাকে বলে, ও স্বামী আমার, আপনার সন্তানের একটা কল দেন, এগারোটা বাজে আসার কথা, এখনো কেন আসা নাই?
বাবাকে বলে, ও স্বামী আমার, আপনার সন্তানের একটা কল দেন, এগারোটা বাজে আসার কথা, এখনো কেন আসা নেই?
বাবা কল দেয়, কল ঢুকে না, কল বন্ধ বলি।
বাবা কল দেয়, কল ঢুকে না, কল বন্ধ বলি।
এইভাবে একটা দুইটা তিনটা বেজে গেল।
এইভাবে একটা দুইটা তিনটা বেজে গেল।
হঠাৎ সন্তানের কল থেকে বাবার মোবাইলে কল আসলো।
হঠাৎ সন্তানের কল থেকে বাবার মোবাইলে কল আসলো।
বাবা কলটা নিয়ে কানের মধ্যে লাগাইল, কানের মধ্যে লাগাইয়া দেখে ওই কলের ভিতর থেকে হাউমাউ করে চিৎকার করে কান্নার আওয়াজ আসতেছি।
বাবা কলটা নিয়ে কানের মধ্যে লাগাইল, কানের মধ্যে লাগাইয়া দেখে ওই কলের ভিতর থেকে হাউমাউ করে চিৎকার করে কান্নার আওয়াজ আসতেছে।
এইবার বাবা ডাক দিয়ে বলে, কে তুমি আমার সন্তানের কল ধরে কান্না করো কেন?
এইবার বাবা ডাক দিয়ে বলে, কে তুমি আমার সন্তানের কল কান্না করে কেন?
এইবার ওই ওই যুবক বলে, কে আপনি?
এইবার ওই ওই যুবক বলে, কে আপনি?
আপনি কি মোবাইলওয়ালার বাবা নাকি?
আপনি কি মোবাইলওয়ালার বাবা নাকি?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কয় রে বুড়া, এখনো কি আপনি রাত্রেবেলায় আরামের বিছানায় ঘুমাইতেছেন?
কয় রে বুড়া, এখনো কি আপনি রাত্রেবেলায় আরামের বিছানায় ঘুমাইতেছেন?
আর আরামের বিছানায় ঘুমায়েন না, আর আপনি ঘরের মধ্যে বইসা থাইকেন না, রাত্রেবেলায় ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, তাড়াতাড়ি আসেন, আপনার সন্তানের লাশটা নিয়ে যান।
আর আরামের বিছানায় ঘুমায়েন না, আর আপনি ঘরের মধ্যে বসে থাইকেন না, রাত্রেবেলায় ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাড়াতাড়ি আসে, আপনার সন্তানের লাশটা নিয়ে যান।
বাবা চিৎকার মেরে বেহুশ হয়ে গেল।
বাবা চিৎকার মেরে বেহুশ হয়ে গেল।
মা শুনে মা পাগল নির্মত হয়ে গেছে।
মা শুনে মা পাগল হয়ে গেছে।
ভাইয়েরা আমার, এমন সড়ক দুর্ঘটনা বেড়ে চলেছে, বেড়ে চলেছে, নিমেষেই যেন সন্তান সন্তান মার থেকে আলাদা হয়ে যাচ্ছে, নিমেষে যেন মায়ের বুকটা খালি হয়ে যাচ্ছে, নিমেষে যেন সন্তান এতিম হয়ে যাচ্ছে, নিমেষে যেন নারীরা বিধবা হয়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনায়।
ভাইরা আমার, এমন সড়ক দুর্ঘটনা বেড়ে চলেছে, বেড়ে চলেছে, নিমেষেই যেন সন্তান সন্তান মার থেকে আলাদা হয়ে যাচ্ছে, নিমেষে যেন মায়ের বুকটা খালি হয়ে যাচ্ছে, নিমেষে যেন সন্তান এতিম হয়ে যাচ্ছে, নিমেষে যেন নারীরা বিধবা হয়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনায়।
ভাইয়েরা আমার, এমন একটা আমলের কথা আপনাদেরকে বলে দিব, এই আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সড়ক দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনে পোড়া মরা থেকে, পানিতে ডুবে মরা থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবে।
ভাইয়েরা আমার, একটা আমলের কথা আপনাদেরকে বলে দিব। এই আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সড়ক দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনে পোড়া মরা থেকে, পানিতে ডুবে মরা থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবে।
আজকাল তো বিপদ আপদ বেড়েই চলেছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বেড়েই চলেছে।
আজকাল তো বিপদ আপদ বেড়ে চলেছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বেড়ে চলেছে।
এই একটা আমল আমরা করব, এই আমলটা যদি আমরা করতে পারি, সব ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
এই একটা আমল আমরা করব, এই আমলটা যদি আমরা করতে পারি, সব ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
এই আমলটি আমি না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন।
এই আমলটি আমি না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদকাতু তারাত্তুল বালা, আস-সাদকাতু তারাত্তুল বালা, দান সদকা মানুষকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, বাঁচায় রাখবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদকাতু তারাতুল বালা, আস-সাদকাতু তারাতুল বালা, দান সদকা মানুষকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, বাঁচায় রাখবে।
অতএব আমরা যখন সফরে যাব, আমরা যখন কোনো গাড়ির মধ্যে উঠব, আমরা যখন লঞ্চের মধ্যে উঠব, আমরা যখন প্লেনের মধ্যে জার্নি করব, ভ্রমণ করব, আমরা যখন যে কোনো যানবাহনে উঠব, ঘর থেকে বের হব, আমরা চেষ্টা করব আমরা সফরের আগেই কিছু দান সদকা করে নিতে।
অতএব আমরা যখন সফরে যাব, আমরা যখন কোনো গাড়ির মধ্যে উঠব, আমরা যখন লঞ্চের মধ্যে উঠব, আমরা যখন প্লেনের মধ্যে জার্নি করব, ভ্রমণ করব, আমরা যখন যে কোনো যানবাহন উঠব, ঘর থেকে বের হব, আমরা চেষ্টা করব আমরা সফরের আগেই কিছু দান সদকা করে নিতে।
আর বেশি বেশি করে দান সদকা যারা করবে, নবী বলেন as-সাদকাতু তারাতুল বালা, দান সদকা তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে।
আর বেশি বেশি করে দান সদকা যারা করবে, নবী বলেন as-সাদকাতু তারাতুল বালা, দান সদকা তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে।
এজন্য ভাইয়ারা আমার, আমরা যখন সফর করব, কোথাও যখন যাব, কিছু টাকা গরিব মিসকিন অসহায়দেরকে মসজিদের মধ্যে দান করে যাব।
এজন্য ভাইরা আমার, আমরা যখন সফর করব, কোথাও যখন যাব, কিছু টাকা গরিব মিসকিন অসহায়দেরকে মসজিদের মধ্যে দান করে যাব।
এই দানের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় দুর্ঘটনা থেকে, বড় বড় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত।
এই দানের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় দুর্ঘটনা থেকে, বড় বড় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে